বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি মুরগি রান্না করবো। আপনাকে ভালো কিছু রান্না দেখাইতে পারি না, হয়তো আল্লাহ কিছু মতো যা রাখছে ওইটাই দেখাই। রাস্তা জিরা দিয়ে দিলাম পেঁয়াজের ভিতরে, একটু একটা দারচিনি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হলে আদা রসুন দিয়ে দেবো। আজকে ফ্রিজ থেকে বাইর করে দেরি হয়ে গেছে গা, হয়ে গেছে গা আলহামদুলিল্লাহ। এখন হলো ওই যে পেঁয়াজ বাটা আর জিরা বাটা ওটি ভাজা হয়ে গেছে গা। এখন হলুদ মরিচ দিয়ে দেবো। মানে এটা একটু ভাজতে হইব। আলহামদুলিল্লাহ আমার গোষ্ঠী ওখানে দিয়ে দেবো, কষানো হয়ে গেছে গা। এটি হলো খাসি মুরগি। খাসি মুরগি এর ভিতরে 500 টাকা কেজি হয়ে গেছে লগা। আজকে আবার দেখি বাজারে যায় দাম একটু কমছে, 450 করে। জায়গায় আধা কেজি গোশ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমার গোষ্ঠী কষানো হয়ে গেছে গা, রসুন হয়েছে, এখন আলু দিয়ে দেবো। আজকে আজকে শুক্রবার, মনে করেন আমার বাসাটা তো উপরে, মসজিদের চারোধারে শব্দ মনে করেন ভিডিওতে আয় পড়ে।
আলহামদুলিল্লাহ, আমার এই মুরগির লাগে আর ওই যে খাসির গোসের লাগে আবার মনে করে রসুন ভালো সিদ্ধ হয়। ভিডিও তো বানাই যাইতেছি, আপনারা যারা হয়তো পুরান যারা আছেন সবাই যদি একটু সহযোগিতা করেন তাহলে আল্লাহর রহমতে মনে করেন আমার বেশি একটা কষ্ট হইতো না। মানে এত কষ্ট করে ভিডিও করে অসুস্থ শরীর, হয়তো আমার ওষুধে মনে করেন মাসে প্রায় 8-9 হাজার টাকা লাগে। একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিই, এটা মনে করেন স্টার মশলা, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ আর জয়ত্রী আর লং এলাচ, ধনিয়া আর অল্প 2-3টা মেথি এক লাগে হয়তো আমি হালকা টাইলে তারপরে ফাঁকি করে নিই। এই মশলাটা খাইতে অনেক ভালো লাগে, তরকারিতে দিলে অনেক ভালো লাগে। আমি যখন আবার বানাবো তখন আপনাকে মশলাটা পুরো দেখাই দেবো মানে, কিন্তু ঘরোয়াভাবে হাতের সামনে যা আছে ওইটাই। আর পারফেক্ট ভাবে যদি আবার খাইতে হয় তাহলে আবার মনে করেন আরো অনেক পদের মশলা এটার লগে অ্যাড করা যায়। আবার কিছুক্ষণ আলুটা যেহেতু দিছি তখন মনে করেন ভালো করে হয়তো কষান লাগবো। আলহামদুলিল্লাহ, এখন আমার সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে গোশটা। এখন যে গরম পানি করে রাখছি, গরম পানিটা দিয়ে দিব। সবজি তো সেদ্ধ হয়ে গেছে, গাতে বেশি একটা দিব না, কারণ গোসে আর যে কোনো মাছ রান্না করলো গরম পানিটা অ্যাড করলে সবচেয়ে থেকে বেশি বেটার হয়। ঠান্ডা পানিটা দিলে গোশটা বলক খাইতে দেরি লাগে আর এর টেস্টটা নষ্ট হয়ে যায়। আর একটু পানি দিয়ে দিতেছি। আপনারা রসুন দিয়ে ভাবে খাইয়ে দেখবেন, আল্লাহর রহমতে খারাপ লাগে না, ভালোই লাগে।
বিসমিল্লাহ। এখন আমি আরেকটু গরম মশলা এটার লাগে অ্যাড করে দিব। এটা লাগে ধনিয়াও আছে। আর 10 মিনিট জাল দিয়ে নামাই ফেলাম আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ, আমার গোষ্ঠী এখন মনে করেন হয়ে গেছে গা, রসুন সেদ্ধ হয়ে গেছে, এখানে নামাই ফেলাম। আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমি খাসি মুরগি রান্না করছি। তো খাসি মুরগি হয়তো অনেকে আবার অনেক কিছু করতে পারবেন। এটা হলো শক্ত মুরগি, যেটা 4 কেজি 5 কেজি হয়, ওই মুরগিটা এটা আমি যে রসুন দা রান্না করছি, পুরো ভিডিওটা হয়তো আপনারা দেখলে আপনারাও রান্না করতে পারবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমার চ্যানেলটা ফলো, শেয়ার, লাইক করে দেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।